লোকসভা ভোটের মাঝেই এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। লোকসভা ভোটের মাঝেই রীতিমতো শোরগোল পড়ে যায় একেবারে রাজ্য রাজনীতিতে। আর সেই মামলা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারারা। সুপ্রিম কোর্ট আপাতত 16ই জুলাই পর্যন্ত হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একাধিক কড়া পর্যবেক্ষণ, চাকরি বাতিল হওয়াই উচিত, যা দুর্নীতি হয়েছে, পরিকল্পিত দুর্নীতি, ভয়ঙ্কর জালিয়াতি সহ একাধিক পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার সাথে সাথে নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবং বেআইনিভাবে অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করে নিয়োগের যে সিলমোহর দিয়েছিল রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশের পরপরই রাজ্য সরকারের আইনজীবী তিনি সুপ্রিম কোর্টে আর্জি জানান যে রাজ্য মন্ত্রিসভা গ্রেপ্তার হয়ে যেতে পারে কলকাতা হাইকোর্টের নির্দেশে লোকসভা ভোটের মাঝে, তাই আপাতত এই নির্দেশে স্থগিতাদেশ দিক সুপ্রিম কোর্ট। 16ই জুলাই পর্যন্ত রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না ইডি, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তবে তদন্ত জারি রাখতে পারবে, তদন্ত চালাতে পারবে, তদন্তে কোনো বাধা নেই। তবে মন্ত্রিসভার কোনো সদস্য বা আধিকারিকদের গ্রেপ্তারির মতো কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না সিবিআই এবং ইডি। তার সাথে সাথে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ ছিল, যে নির্দেশ ছিল রাজ্যকে, এসএসসিকে যে কড়া নির্দেশ ছিল, যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করতে হবে এবং সেই তালিকা জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। শুধু তালিকা জমা দিলে হবে না, তার সাথে সাথে কারা যোগ্য এবং কারা অযোগ্য, তাদের যোগ্যতার কারণ, কী কারণে তারা যোগ্য, প্রমাণ সহ তুলে দিতে হবে সুপ্রিম কোর্টে, তবেই কিন্তু তাদের চাকরি বাঁচবে। অর্থাৎ এই মুহূর্তে চরম ফ্যাসাদে এসএসসি আর রাজ্য সরকার। আর তবে এবার কিন্তু ভোট শেষ হতেই যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে চাকরি বাতিল মামলায় একেবারে কড়া অ্যাকশন শুরু করে দিল ইডি। ইডির তদন্তে একেবারে নয়া মোড়, রহস্যভেদ, বিরাট রহস্যের উন্মোচন। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভোটের মাঝেই জেরা চালিয়েছে সিবিআই এবং ইডি। সেই জেরায় একের পর এক বিস্ফোরণ ঘটেছে। আর ভোট শেষ হতেই আবারও অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জেরার প্রস্তুতি শুরু করে দিয়েছে সিবিআই এবং ইডি। আর সেখানেই কিন্তু একেবারে বিস্ফোরক রিপোর্ট ইডির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কিভাবে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছিল এবার ইডি যা জানালো তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন চলছে অনেক দিন ধরে। সেই আন্দোলন থামাতে আন্দোলনকারীদের মধ্যে থেকে কয়েকজনকে শিক্ষক হিসাবে বেআইনিভাবে নিয়োগ করেছিল স্কুল সার্ভিস কমিশন। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে ওই নিয়োগ হয়েছিল। তাদের নিয়োগ করার সুপারিশ এসেছিল খোদ রাজ্য শিক্ষা দপ্তর থেকে। আদালতে পেশ করা নথিতে এমনটাই দাবি করেছে ইডি। এসএসসির নিয়োগ দুর্নীতির তদন্ত করছে ইডি। তদন্তে নেমে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান শান্তিপ্রসাদ সিনহা এবং মিডিলম্যান প্রসন্নর বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ মিলেছে বলে দাবি ইডির। ওই তদন্তের সূত্রে শিক্ষা দপ্তরের আধিকারিক সমরজিৎ আচার্যের বয়ান নিয়েছেন তদন্তকারীরা। সেই বয়ান থেকেই জানা গেছে, নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর 183 জনের নাম সুপারিশ করা হয়েছিল। তাদের মধ্যে বেশিরভাগই নাম বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল বলে দাবি ইডির। মিডিলম্যান প্রদীপ সিংহ ওরফে ছোটুর থেকে এসেছিল ওই সুপারিশ। সুপারিশ এসেছিল শান্তিপ্রসাদের মাধ্যমেই। ইডির দাবি, সেই সুপারিশপত্রের প্রিন্ট করিয়েছিলেন সমরজিৎ। তাঁর বয়ান থেকেই জানা গেছে, 183 জনের মধ্যে 3 জনের চাকরির সুপারিশ এসেছিল শিক্ষা দপ্তর থেকে। তারা এসএসসিতে বেআইনি নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিলেন। বিক্ষোভ দমন করার জন্যই তাদের চাকরি দেওয়া হয়েছিল বলে নথিতে দাবি করেছে ইডি। ইডির দাবি, একইভাবে একাদশ দ্বাদশ শ্রেণীদের নিয়োগের ক্ষেত্রে প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও 39 জনের নাম বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল। ইডি নথিতে জানিয়েছে, এই ক্ষেত্রেও সেই সুপারিশপত্রে প্রিন্ট করান সমরজিৎ। নবম দশমের নিয়োগের মতো এক্ষেত্রেও ছোট্টু ওরফে প্রদীপের থেকে এসেছিল সুপারিশ শান্তিপ্রসাদের মাধ্যমে। ওই 39 জনের মধ্যে 9 জনের নাম রাজ্যের শিক্ষা দপ্তর থেকে সুপারিশ করা হয়েছিল। ইডির দাবি, ওই 9 জন ছিলেন আসলে বিক্ষোভকারী। এসএসসি নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে তাঁদের বিক্ষোভ দমন করার জন্যই চাকরি দেওয়া হয়েছিল বলে দাবি করেছে ইডি। তাদের আরও দাবি, সমরজিতের বয়ান থেকেই মিলেছে এই সমস্ত তথ্য। গত এপ্রিলে ইডির হাতে গ্রেপ্তার হন অভিযুক্ত শান্তিপ্রসাদ। নবম দশমের শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে 2022 সালে 10ই আগস্ট শান্তিপ্রসাদকে গ্রেপ্তার করেছিল সিবিআই। পরে 9 সেপ্টেম্বর আবার তাকে সিবিআই হেফাজতে নেয়। পরে নিজাম প্যালেসেই ছিলেন শান্তিপ্রসাদ। 2022 সালের 22শে সেপ্টেম্বর তাকে জেল হেফাজতে পাঠায় আদালত। তারপর নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করে আদালতে। শান্তিপ্রসাদকে ইডি হেফাজতে রাখার নির্দেশ দেন বিশেষ আদালতের বিচারক। এসএসসি নিয়োগ দুর্নীতিতে ভুয়ো নিয়োগপত্র দেওয়ার অভিযোগ ছিল শান্তিপ্রসাদের বিরুদ্ধে। গ্রুপ সি মামলায় তাঁকে গ্রেপ্তার করে সিবিআই। নিয়োগ সংক্রান্ত যে উপদেষ্টা কমিটি তৈরি করেছিলেন রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তাঁর চেয়ারম্যান পদে বসানো হয়েছিল শান্তিপ্রসাদকে। অভিযোগ, তাঁর আমলেই মূলত নিয়োগ দুর্নীতি হয়। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সিবিআই যে এফআইআর দায়ের করেছিল তাতে প্রথম শান্তিপ্রসাদের নাম ছিল বলে সূত্রের খবর। শিক্ষক, অশিক্ষক কর্মী এবং সরকারি শিক্ষক নিয়োগে দুর্নীতির মামলাতেও বারবার তার নাম উঠে এসেছে। এমনকি তাঁর রিজেন্ট পার্কের বাড়িতে বেশ কয়েকবার তল্লাশিও চালিয়েছে ইডি এবং সিবিআইয়ের আলাদা আলাদা দল।
তার মধ্যেই কিন্তু 16ই জুলাই আসতে চলেছে। রাজ্য সরকার স্পষ্ট করে দিয়েছে যে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট রাজ্য সরকার প্রকাশ করতে চলেছে। সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল মুচলেখা দিতে হবে সমস্ত বাতিল হওয়া শিক্ষকদের, সুপ্রিম কোর্টের নির্দেশকেও কার্যত বুড়ো আঙুল। এখনও পর্যন্ত শিক্ষক শিক্ষিকারা, বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা তারা বিদ্যালয়ে বিদ্যালয়ে যাচ্ছেন, কিন্তু মুচলেখা এখনও পর্যন্ত জমা দেননি। তবে রাজ্য সরকার জানিয়ে দিয়েছে মুচলেখা জমা দেওয়ার প্রয়োজন নেই, রাজ্য সরকার অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট প্রকাশ করতে চলেছে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করছে রাজ্য সরকারের এই নির্দেশিকা, এমনই মনে করছে ওয়াকিবহল মহল। আর সুপ্রিম কোর্টের এই নির্দেশ অমান্য করার জন্য সুপ্রিম কোর্টের কি রোষে পড়তে চলেছে, কোপে পড়তে চলেছে, আদালত অবমাননার কোপে পড়তে চলেছে রাজ্য সহ বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা আগামী 16ই জুলাই কিন্তু একেবারে বিস্ফোরণ করতে চলেছে। ইডি সিবিআইও কিন্তু রিপোর্ট তৈরি করেছে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের জিজ্ঞাসাবাদ করে, এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত একাধিক অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে। তার মধ্যে যে বিস্ফোরক তথ্যটা এই মুহূর্তে সামনে এসেছে, বিক্ষোভকারীরা যারা আন্দোলন চালাচ্ছেন দিনের পর দিন, প্রথম সারির কতকজন নেতৃত্বকে ধরে ধরে তাদের চাকরি দিয়েছে এসএসসি। বেআইনিভাবে মেয়াদ উত্তীর্ণ প্যানেলের মাধ্যমে তাদের চাকরি দেওয়া হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট একেবারে ইডির নথিতে। অর্থাৎ নবম, দশম এবং একাদশ দ্বাদশ এসএসসির যারা দিনের পর দিন হাজার দিন পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত রাস্তায় আন্দোলন চলছে এবং সেই আন্দোলনকে দমন করার জন্য যারা প্রথম সারির নেতা নেত্রী ছিলেন সেই সমস্ত চাকরি প্রার্থীদের বেআইনিভাবে চাকরি দিয়েছিল এসএসসি এবং এই চাকরির সুপারিশ করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। এমনই কিন্তু বিস্ফোরক দাবি শিক্ষা দপ্তর থেকেও এসেছিল এই সুপারিশ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে ইডি। তাই আগামী দিনে কি হতে চলেছে, যে বিস্ফোরণ ঘটছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক যে বিস্ফোরক তথ্য সামনে আসছে, এই দুর্নীতিকাণ্ডে 26,000 শিক্ষকের চাকরি বাতিল নিয়ে শেষমেশ সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয়, সুপ্রিম কোর্টে কী রিপোর্ট জমা দেয় ইডি, সেই রিপোর্টের উপর ভিত্তি করে এবং রাজ্য সরকার যোগ্য অযোগ্যদের তালিকা প্রমাণ সহ কতজন অযোগ্য শিক্ষক শিক্ষিকা বেরোয়, কারণ লাফিয়ে লাফিয়ে বেড়েছে অযোগ্য শিক্ষকের সংখ্যা, প্রথমে 5,000, তারপর 7,000, এখন প্রায় 9,000, 8,800 জন অযোগ্য শিক্ষক শিক্ষিকা, এমনই কিন্তু রিপোর্ট দিয়েছে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার। তাই আগামী দিনে এসএসসি অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট যে প্রকাশ করতে চলেছে, সেই লিস্টে কতজন অযোগ্য শিক্ষক শিক্ষিকার নাম সামনে আসে 26,000-এর মধ্যে, তারপর সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।